নমস্কার বন্ধুরা, Shulekha Rannaghor চলুন আজকে একটা সুন্দর স্পেশালভাবে আলুর দম বানিয়ে দেখাচ্ছি। তা বাচ্চারা খেতে খুবই ভালোবাসবে। আলুটাকে প্রথম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন প্রেশার কুকারে আমি দুটো সিটি মেরে, দুটো কিংবা গোটা গোটা দিচ্ছি, তিনটে সিটি মারবো, মেরে লাবিয়ে নেবো। তাই এখানে প্রথম আলুটাকে দিয়ে জল দিয়ে একটু নুন দেবো। এটা সিদ্ধ হয়ে গেছে, তিনটে সিটি মেরেছি। আর এইখানে আলুটা একটু ঠান্ডা হবে, তারপর আমি ছাড়িয়ে নেবো। তা আলুগুলো দেখো আমার ছাড়ানো হয়ে গেছে, সিটি মেরেছি, কি সুন্দর একটা চন্দ্রমুখী আলু একদম সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তো এবারে রান্নার দিকে যাব। আলুটা ভাজার জন্য এখানে আমি সাদা তেল ব্যবহার করলাম, দিয়ে দিচ্ছি আলুটা। তেলটা ভালো গরম হলে আলুগুলো তাহলে আর ঘেটে যায় না, ভালোভাবে ভাজাটা হয়। পুরো ভাজা হয়ে গেছে, হালকা হালকা করে একদম আমি এবার তুলে নিচ্ছি আলুগুলো। একটুখানি জিরে, একটা তেজপাতা, এটা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, 1.5 চামচের মতন বড় চামচের রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিলাম। ছোট ছোট তিনটে পেঁয়াজ, 150 গ্রামের মতন পেঁয়াজগুলো পেস্ট করে নিয়েছি, ওটাকেই দিচ্ছি। গ্যাসটাকে মশলাটা কষার সময় একটু সিমে রাখলে খুব সুন্দর মশলাটা হয়। এখানে 1 চামচ আদা দিলাম। তাই এখানে আমি বাদামটাকে পেস্ট করে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, চামচের মতন ছোটো চামচ হলুদের গুঁড়ো, নুন, একটা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দই 2 চামচের মতন ভালো করে ফাটিয়ে নিয়েছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ ব্যবহার করলাম। আলুর দমের মশলা অল্প একটু দিলাম, তাই অল্প একটু লঙ্কার গুঁড়ো দিলাম, 1 চামচ চিনি, ধনিয়া। মশলাটা সব একসাথে পড়েছে। এবারে মশলা যতক্ষণ না তেল বেরোবে মশলাটাকে ভালোভাবে কষবো। তো মশলাটাকে ঢাকনা দিয়ে কষতে হবে না, খুলে খুলে আমি মশলাটাকে ভালো করে কষছিলাম। তো দেখো মশলাটার কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, বেরিয়ে গেছে। এখন আমি এবার আলুগুলো দিয়ে দেবো। এবারে জল দিয়ে দিলাম। বেশি ঝোল করবো না, শুকনো শুকনো হবে। মিনিট ধরে এরকম সিমে রেখে দিচ্ছি, আস্তে আস্তে আবার নাড়ছিলাম। এবারে লাবিয়ে নেবো। গরম মশলা দিয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আলুর দমটা দেখো আমি এবার থালায় সুন্দর করে পরিবেশন করে দেখাচ্ছি। এইভাবে করলে লোকজন বাড়িতে আসলে জিনিসটা খেয়েও তৃপ্তি হবে। দই ছড়িয়ে দিচ্ছি।
পাতা ছড়িয়ে দিলাম। ঘরোয়া পদ্ধতিতে পুরো আলুর দমটা করেছি। আপনাদের দেখে যদি ভালো লাগে তো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, পারলে শেয়ার করে দিন যদি দেখে ভালো লাগে আপনাদের।